বিশ্বাস সুবোধচন্দ্র হয়ে গেছে। কাশ্মীর সরকার হয়েছে? কাশ্মীর সরকার পাওয়া গেছে দাদা?
আপনারা দেখছেন যে এখানে কাজ চলছে।
কাশ্মীর সরকার পাওয়া গেছে?
অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে কাজ কিসের জন্য।
কাশ্মীর সরকার পাওয়া যায়নি।
সামনে আমাদের এসএসসি দু হাজার ষোলোর যে মামলা, সেখানে চারটে এসএলপি ফাইল হয়েছে। পরবর্তী ধাপের আরও একটা মানে সেট এসএলপি ফাইল হবে, তার জন্য সমস্ত রকম চেকিং চলছে, কাজকর্ম করছেন আমাদের যারা আছেন সংগ্রামী যৌথ মঞ্চে।
অরূপ দাস, সমীরণ বর্মন, ভীম দাস আর সমীরণ বর্মন, সমীরণ বর্মন, মৌ বিশ্বাস, সমীরণ বর্মন,
কিন্তু দুঃখের বিষয় যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা পিটিশনার, তাদের কিন্তু দেখা নেই। এই কাজটা কিন্তু তাদের করার কথা। এখানে যারা আছেন তাদের অধিকাংশেরই এই মামলার সাথে কোনো যোগ নেই।
সমীরণ বর্মন, মৌ বিশ্বাস,
কাজটা করছেন যেহেতু সংগ্রামী যৌথ মঞ্চ সংযুক্ত হয়ে আছেন।
বাসুদেব বিশ্বাস,
আমার মনে হয় এইভাবে যে গা বাঁচিয়ে থাকার অভ্যাস, সেই অভ্যাসটাই হয়তো ভবিষ্যৎ আপনাদেরও বিপদ ডেকে আনবে।
মৌ বিশ্বাস, সমীরণ বিশ্বাস। বাবার নাম বৈদ্যনাথ বিশ্বাস।
সক্রিয়তা ছাড়া কোনো সফলতা যে অর্জন করা যায় না, সেটা বোঝার মনে হয় সময় এসেছে।
মৌ বিশ্বাস, সমীরণ বর্মন, মৌ বিশ্বাস, সমীরণ বর্মন,
পশ্চিমবঙ্গের কর্মচারী শিক্ষকরা এত বিপদের মধ্যেও যদি মানে এই বোধটা নিয়ে আসতে এত কষ্ট হয়, তাহলে বলার কিছু নেই। ওদিকে আমাদের ভোটার হেল্প ডেস্কে যে কাজ, সেই কাজ চলছে, এখানেও মানে সে আছেন। তাছাড়া ভার্চুয়ালি গোটা রাজ্য জুড়ে আমাদের পুরো টিম কাজ করছে। আজকে লোকসভা ভোট, বিভিন্ন জায়গা থেকে যে অশান্তির খবর আসছে সেখানে সেগুলোকে নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি। প্রচুর সাধারণ মানুষও যেমন ফোন করছেন, প্রচুর বুথ থেকে সরকারি কর্মচারীরাও ফোন করছেন সাহায্য চেয়ে।
অভিজিৎ পাল, অভিজিৎ পাল,
সমস্ত কিছু নিয়েই সংগ্রামী যৌথ মঞ্চ তার কাজের যে ধারাবাহিকতা সেটা বজায় রেখেছে।
অভিজিৎ পাল, অমর পাল, হ্যাঁ।
আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন এখানে।
চন্দ্ররাজ মাঝি, চন্দ্ররাজ মাঝি, পায়েল দত্ত,
সকলের সহযোগিতা ছাড়া মুষ্টিমেয় কিছু লোক দিয়ে কিন্তু এত বড় কাজ উদ্ধার হয় না। ভালো থাকবেন সকলে।
চন্দ্ররাজ মাঝি, পায়েল দত্ত, পায়েল দত্ত, চন্দ্ররাজ মাঝি নেই। অনিতা।